হ্যালো বন্ধুরা, এই দেখো আজ আমি আবার তোমাদের সামনে দুপুরের খাবার নিয়ে এসেছি।
রুহি, ওই রে আমার ছোট্ট রুহি কই রে?
আজকে আমি রান্না করেছি, এটা হচ্ছে ছোলার শাক, বেগুন দিয়ে পালং শাক দিয়ে মিশিয়ে করা আছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা আছে।
ওই দেখ কাজী নজরুল ইসলাম, এই দেখ, এইটা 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 চুলটা যখন বাঁধে দেখবে এমনি লাগে।
আর এটা হচ্ছে বেগুন পোড়া, বেগুন পোড়া। আর আরেকটা জিনিস আছে, এই দেখো এটা হচ্ছে কাঁচা কলা খেসারির ডালের বড়া করে আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি, খুব ভালো লাগে এরকম তরকারি।
সেই দেখতে না, পুরো মেয়েদের মতো। ওই পার্বতী সেন, কাজী নজরুল ইসলামের চেহারাটা কই দেখতে যাও।
এই আজকে খাবার এই দিয়ে আজ আমি খাবো।
হ্যাঁ, ওটা তো নাচের ডগায় লোকে দেখতে পাবে।
হুম,
এই দেখো তুমি গো, দেখিনি আমি, ফলোই করিনি।
তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো, সহযোগিতা করো, হুম,
এই দেখো, হ্যাঁ, এটা তোমার
সাবস্ক্রাইব করো।
রুহি, ওটা রুহি, ওই ওপরেরটা
ঠিক আছে বন্ধুরা, শুরু করলাম
না, এইটা, ওইটা তো পড়ি।
ছোলার শাক কাঁচা লঙ্কা দিয়ে, খুব সুন্দর হয়।
আর আমি ওই দেখো, ওইটা হলো মা, ওই দেখো আমার মা।
আমার তো কাঁচা লঙ্কা লাগবেই ছোলার শাক দিয়ে। তোমরা অনেকে ঝাল কম খাও, তাদের কাঁচা লঙ্কা লাগে না, আমার কাঁচা লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা দিয়েই খাই।
হ্যাঁ, এটা আমি। সানফ্লাওয়ার।